সততা, এই মানুষগুলোর দক্ষতা, এই মানুষগুলোর দেশপ্রেম এবং বাংলাদেশকে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই মানুষগুলো দীর্ঘদিন ধরে লড়াই করছে। গত পঞ্চান্ন বছরে বাংলাদেশে আমরা অসংখ্য নেতৃত্ব দেখেছি, দেখি নাই? এইখানে দেখে অসংখ্য এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো পরিবর্তন এসেছে? দুর্বৃত্তায়নের রাজনীতি আমরা দেখতে পেয়েছি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, আয়নাঘরের রাজনীতি। এই রাজনীতিকে চিরতরে বন্ধ করার জন্য জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবের শহীদরা জীবন দিয়েছে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। সে কারণে আমাদের আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এই ইনসাফের পক্ষের প্রতিনিধিদেরকে আমাদেরকে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইতিমধ্যে বাংলাদেশের ছাত্র জনতা, চার কোটি যে তরুণরা আছে, তারা তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। বাংলাদেশে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, জকসু। এই ছাত্র সংসদ নির্বাচনে কারা নির্বাচিত হয়েছে? ইনসাফের পক্ষের প্রতিনিধিরা নির্বাচিত হয়েছে। এই ইনসাফের পক্ষের প্রতিনিধিরা গত দেড় বছর ধরে দেখিয়েছে কিভাবে জুলাইকে ধারণ করতে হয়, কিভাবে শহীদদের আকাঙ্ক্ষার কথা বলতে হয়, কিভাবে দিল্লির তাবেদারদের বিরুদ্ধে কথা বলতে হয়, কিভাবে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হয়, কিভাবে ইনসাফের পক্ষে কথা বলতে হয়, কিভাবে এই বাংলাদেশের মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে কথা বলতে হয়, কিভাবে পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলতে হয়। আমরা এই দেড় বছরে আমাদের এই মানুষরা প্রমাণ করেছে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে কথা এবং কাজের মধ্যে মিল রাখতে হয়। কিন্তু আমরা আজকে দেখতে পেয়েছি দেড় বছর ধরে পরে একজন নেতা এসেছেন, নেতা আসার পরে তার বিভিন্ন ধরনের পরিকল্পনার কথা বলছেন। দেড় বছর ধরে আমরা দেখতে পেয়েছি জুলাই বিপ্লব পরবর্তী ওই দল সেই আগের কায়দার রাজনীতি তারা করছে, সেই দুর্বৃত্তায়নের রাজনীতি তারা করছে, সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুনের সেই ফেসিবাদী কাঠামোর রাজনীতি তারা করছে। তাদের মধ্যে কোনো সংস্কার নেই। যেই সংস্কার করার জন্য জুলাই বিপ্লবে শহীদদের জীবন দিয়েছে, তার কোনো পরিবর্তন আমরা ওই দলের মধ্যে দেখতে পাই না। আমরা দেখতে পেয়েছি ওই দল নিজেদের মধ্যে অন্তর্কুন্দলে তারা ডাবল সেঞ্চুরি করেছে। যেই দল নিজেদের দলের নেতা কর্মীদেরকে অন্তর্কুন্দলে মেরে ফেলে, সেই দলের হাতে কিভাবে একটা রাষ্ট্র নিরাপদ হতে পারে? সুতরাং আমরা অনুরোধ করব ওই দলের নেতৃবৃন্দকে, আপনারা এই গুন্ডাদেরকে সামলান। চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাজনীতি, মাফিয়া তন্ত্রের রাজনীতি পাঁচই আগস্ট চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। সুতরাং।